Hello everyone, welcome to my channel ইচ্ছেডানা। তো আজ আমি করতে চলেছি টমেটোর সস। তো আমি টমেটো সস বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি দু কিলো টমেটো, আর এখানে রয়েছে কিছু গোটা গরম মশলা, আর এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ। এখানে আমি সসপ্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে এক কাপ জল, দু কাপ জল দিয়ে দেবো। এক কাপ জল দিলাম আর এক কাপ জল দিয়ে দেবো। এবার আমি গোটা যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই গোটা মশলাগুলো এই জলে দিয়ে দেবো, আর একটু ফ্লেমটা বাড়িয়ে ফুটতে দেবো, যাতে গোটা মশলার ফ্লেভারটা এই জলটার মধ্যে চলে আসে। এখানে ততক্ষণ জলটা ফুটতে থাকুক, আর আমি এদিকে টমেটোটা কেটে নেবো। ফুটতে জলটা এক কাপের মতো হয়ে গেছে, এবার এটা আমি বন্ধ করে দেবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সসপ্যানে গরম করা সেই মশলার জলটা দিয়ে দিয়েছি। এই মশলার জলটা যখন হাফ কাপের মতো দাঁড়াবে তখন টমেটোটা আমি দিয়ে দেবো। জলটা হাফ কাপের মতো হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এরপর আমি এখানে কেটে রাখা পেঁয়াজ আর গোটা রসুন আর আদা দিয়ে দেবো। এরপর আমি দু চামচ লবণ দিয়ে দেবো এতে, যাতে আরও বেশি করে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখানে ঝালের জন্য চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার ভালোভাবে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে গ্যাসটাকে বন্ধ করে এটা ঠান্ডা করে নেব। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছিলাম, তারপর আমি কিছুক্ষণ ফুটিয়েছি। ফোটানোর পর একদম পারফেক্টলি টমেটোর কেচাপটা রেডি হয়ে গেছে। আমি এখানে একটা থালায় ঢেলে এটা ঠান্ডা করে নেব। তারপর ভালো পরিষ্কার করা একটা কাঁচের বয়ামে তুলে রাখবো।
এভাবেই ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন আপনারা টমেটো সস। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। Thanks for watching.